কয়লা আগুন ধরেছে, ছেড়ে দিব, অফ করে দিব, আগুন কিন্তু নিভে যাবে। দেখেন এই যে 100% ফায়ার প্রুফ তামার যেগুলো, ওগুলো 100-তে 100 পাকা থাকবে।
এই যে দেখেন আগুন নেই, 100 তো 100 থাকবে। এই যে মাত্র 220 টাকা কয়েল, 1476 লতা, 2 টাকা 2.5 টাকা গজ কিনা পড়তেছে। এগুলো কিন্তু ভাই বিক্রি হয় 8 টাকা 10 টাকা গজ, 7 টাকা বা 8 টাকা গজ কিনা, এটা বিক্রি আছে ভাই 25 থেকে 30 টাকা।
আপনার
কি বলেন লতা বলেন, সিঙ্গেল তার বলেন, তামা প্রত্যেকটা তার 100 বছরের গ্যারান্টি। টুইন কেবল, এই যে সিঙ্গেল তারেরই ডাবল করা এগুলো। চায়না তামার ভিতরে ফায়ার প্রুফ, এটার ভিতরে ববিন অ্যাভেলেবেল আছে। চায়না তামার ভিতরে এফটি কেবল 2376-এর ভিতরে, এটা দেখেন, এটার সাথে এটার কালার ডিফারেন্স দেখেন।
দেখেন তো দর্শক, যেটা বলছিলাম আজকে আমরা তারের কালেকশন দেখাবো। যারা পাইকারি দামে তার কিনে ব্যবসা করতে চান আজকে চলে আসতে পারেন মোরল ইলেকট্রিকে। তো আমরা কিন্তু আজকে রয়েছি, অনেক অনেক কালেকশন আছে। আপনারা দেখেন সারা বাংলাদেশ তারা পাইকারি সেল করে থাকে, সকল ধরনের তার আপনারা পাইকারি নিতে পারবেন। তো তাদের শোরুমটা হচ্ছে মোরল ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স। আপনারা দেখছেন ঢাকার গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটের এটা হচ্ছে নিচতলায় 230 নাম্বার শপ। তাদের নিজস্ব ব্র্যান্ডের তার আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। তো আমাদের সাথে আজকে রয়েছে আমিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া কি কি তার আছে আপনাদের কাছে?
জি, আমাদের কাছে সকল ধরনের লতা এফটি থেকে শুরু করে সিঙ্গেল মাল প্রতিটা ওয়ারিং এর সব কয়টা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি আজকে সবগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো এগুলো কি ফায়ার প্রুফ 100% আপনাদের?
জি, যেগুলো আমি যে দেখেন সিঙ্গেল মাল যেগুলো আছে, চায়না তামা হোক তামা হোক যে কোনো সাইজ হোক, সবগুলো 100% তামা এবং 100% ফায়ার প্রুফ।
মানে এখানে আপনাদের অরিজিনাল তামা আছে এবং হচ্ছে চায়না তামা আছে।
জি, চায়না তামাও আছে, কিন্তু এগুলো ফায়ার প্রুফ, অরিজিনাল তামাগুলো ফায়ার প্রুফ। ফায়ার প্রুফ ছাড়া কোনো মাল না।
আচ্ছা, মানে কারণ সব এলাকায় তো আর সব মাল চলে না, আপনার এলাকায় যে মালগুলো চলে আপনারা নিতে পারবেন।
জি জি
আর এক কয়েল তার কিনলেও কি পাইকারি দাম?
জি, ইনশাল্লাহ এক কয়েল তার কিনলেও আমরা পাইকারি দামে দিয়ে থাকি, সমস্যা
আচ্ছা, যারা ঘর বাড়ির জন্য নিতে চান আপনারাও কিন্তু নিতে পারবেন। এক কয়েল তার কিনলেও কিন্তু আপনারা পাইকারি দামে নিতে পারবেন। আর তাদের নিজস্ব ব্র্যান্ড এটা হচ্ছে এআর কেবলস। আপনাদের দোকানে ভাই এআর কেবলস ছাড়া তো আর কোনো তার নাই।
না। না না, এই যে দেখেন বাইরে ভিতরে যদি এক কয়েলকে অন্য কোম্পানির তার দেখাতে পারে তাকে আমরা পুরস্কৃত করব।
আচ্ছা আচ্ছা, ওকে। যারা নতুন ব্যবসা করতে চায় তারাও কি আপনাদের কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবে?
জি ইনশাল্লাহ করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে। তো শুরুতে আজকে কোন তারটা দেখাবেন ভাই?
জি ভাই, শুরুতেই কম দামি চায়না তামা যেগুলো আছে সব থেকে কম দামি তার, সেগুলো থেকেই শুরু করছি।
আচ্ছা,
ঠিক আছে, অনেকে এই কম দামি খুঁজে বেশি আর কি। এই যে মাত্র 220 টাকা কয়েল, 1476 লতা চায়না তামা।
মাত্র 220 টাকা কয়েল,
জি, মাত্র 220 টাকা, 2 টাকা 2.5 টাকা গজ কিনা পড়তেছে। এগুলো কিন্তু ভাই বিক্রি হয় 8 টাকা 10 টাকা গজে খুচরাতে।
8 থেকে 10 টাকা বিক্রি হয়।
জি, এগুলো অনেক চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে যেমন আরেকটা আছে 2376 ফায়ার প্রুফ, ঠিক আছে, এগুলো চায়না তামার ভিতরে ফায়ার প্রুফ, এটার ভিতরে ববিন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এই যে দেখেন বাইরে ইউজ পরিমাণের ববিন আছে আমাদের।
এই যে দেখেন ববিনও কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু যার যেটা আসলে চলে।
জি, ববিনের ভিতরে নিতে চাইলেও নিতে পারবেন, কয়েলও নিতে চাইলে নিতে পারবেন।
কয়েল কত?
জি, কয়েল হচ্ছে 330 টাকা আর ববিন হচ্ছে 350 টাকা।
আচ্ছা, 20 টাকা পার্থক্য।
জি, 20 টাকা পার্থক্য। অবশ্য ববিনের দাম অনেক বেশি, আমরা আমাদের কাস্টমারদের জন্য ছাড় দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে ভাই এটার ভিতরে 4076 আছে ফায়ার প্রুফ চায়না তামা, এটার দাম হচ্ছে 430 টাকা, আর এটার দাম হচ্ছে ববিনের দাম হচ্ছে 450 টাকা। জি, 430 এবং 450।
450 টাকা। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে ভাই এফটিও আমাদের কাছে আছে চায়না তামার ভিতরে এফটি কেবল 2376-এর দাম রাখছে মাত্র 320 টাকা।
মাত্র 320 টাকা পুরো এক কয়েলের দাম।
জি জি, মাত্র 320 টাকা। জি, পুরো এক কয়েলের দাম মাত্র 320 টাকা।
দেখেন 320 টাকা। আচ্ছা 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 আচ্ছা,
জি, ভিতরে দুইটা কাভার করা উপরে দিয়ে। তারপরে ভাই 40-76 আছে, এটার ভিতরে 40-76-এর দাম রাখছি মাত্র 420 টাকা। জি, 420 টাকা, 100 টাকা ডিফারেন্স।
420 টাকা। আচ্ছা, এগুলো যে ফায়ার প্রুফ আমরা টেস্ট করে দেখাই দিব ফাঁকে দিয়ে।
জি, এগুলো হচ্ছে ফায়ার প্রুফ লাগে না ভাই, এগুলো উপরে যে পিভিসিটা, এই যে দেখেন ভিতরে দুইটা উপরে দিয়ে কাভার করা, এটাই একটা ফায়ার প্রুফ বা একটা মানে ভালো মানের পিভিসি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, ভালো মানের জন্য।
জি, তারপরে ভাই এটার ভিতরে আরো হেভিও আছে, অনেকে আছে ভাই 320 টাকার তারের ভিতরে কি থাকবে এটা আপনিও বুঝেন আমরাও বুঝি, এই জন্য অনেকে আবার হেভি চায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবারে নর্মাল কোয়ালিটি।
জি, এটা একবারে নর্মাল কোয়ালিটি, অনেকে আছে হেভি কোয়ালিটি চায়।
আর একটু হেভি নিলে কি আছে
জি, এই যে আরেকটু হেভি নিলে 23-76-এর ভিতরে এটা দেখেন, এটার সাথে এটার কালার ডিফারেন্স দেখেন, এটা দুধ সাদা, এটা হালকা সাদা, ঠিক আছে, এরকম কালার ডিফারেন্স।
দেখেন। হ্যাঁ, আপনারা হালকা সাদা। আচ্ছা,
পিভিসিতে অনেক ডিফারেন্স আছে। এটার দাম রাখছি মাত্র 550 টাকা। জি, 23-76-এর দাম মাত্র 550 টাকা।
550 টাকা কয়েল, এগুলো ফায়ার প্রুফ।
জি, এগুলো ফায়ার প্রুফ হেভি।
আচ্ছা, হেভি। আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে 40-76 আছে, 40-76-এর দাম মাত্র 650 টাকা।
40-76 650 টাকা কয়েল।
জি, 650 টাকা কয়েল।
আচ্ছা, যারা আমিন ভাই ঢাকার বাইরে থেকে আছে তাদেরকে আপনারা কিভাবে মাল দিচ্ছেন? যারা
জি, ঢাকার বাইরে আমরা সারা দেশে যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল দিয়ে থাকি, ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিস কেউ কন্ডিশনে যদি নিতে চায় তাহলে আমরা সেভাবে দিতে পারি।
কন্ডিশনে মাল দেওয়া যাবে?
জি, সে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করলে কাস্টমাররা আমরা মাল দিয়ে থাকি।
আচ্ছা
সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, বিভিন্ন কুরিয়ার সার্ভিস আছে, দিয়ে থাকি।
আচ্ছা, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
জি, তারপরে ভাই এই যে দেখেন 40-76-এর ভিতরে গ্যাস অনেকগুলো আছে, এগুলো মোটা মোটা গ্যাস, অনেকে এগুলো বুঝে না ভাই, আমি বুঝানোর জন্য বলতেছি এটা, জি দেখাই দিলাম এই জন্য।
ওকে, আচ্ছা, এই যে দেখেন গ্যাসটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে এটার কিনা পড়তেছে ভাই 6 টাকা 50 পয়সা বা 7 টাকা, ঠিক আছে, চায়না তামা যেহেতু এটা 7 টাকাই ধরলাম।
আচ্ছা,
7 টাকা যদি কিনা পড়ে এগুলো ভাই নিম্নে 15 থেকে 20 টাকা এবং 25 টাকা পর্যন্ত এগুলো বিক্রি আছে।
বিক্রি আছে।
জি, 3-4 গুণ লাভ করা যায়।
আচ্ছা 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 আচ্ছা, একটু ঠিকানাটা যেহেতু আপনাদের অনেকে কার্ড দেখাই দেন, আমরা
জি, এই যে দেখেন অনেকে নাম ঠিকানা ও বুঝতে পারে না বা শুনতে পারে না, এই যে তাদের জন্য আমরা কার্ডটা শো করে দিচ্ছি।
এখানে সুন্দর বাংলায় লেখা আছে দর্শক, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন, IMO WhatsApp নাম্বার দেওয়া আছে।
জি,
আচ্ছা, এরপরে ভাই আরো কিছু তার আমরা যদি দেখাই। হ্যাঁ,
তারপরে ভাই এফটির পরে আমাদের রাউন্ড কেবলও আছে, ঠিক আছে, চায়না তামার ভিতরে রাউন্ড কেবল বা সোলার কেবল।
অনেকে রাউন্ড কেবল চায় বা সোলার কেবল বলে।
জি, সোলার কেবল বলে এটা কারেন্টেও কিন্তু কাজ হয়, অনেকে আর কি নাম দিয়েছে সোলার কেবল।
হ্যাঁ,
তো এটার ভিতরে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 23-76, 40-76, 70-76।
আচ্ছা আচ্ছা,
23-76-এর দাম রাখছি মাত্র 550 টাকা ভাই। জি, 550 টাকা, এত বড় একটা কেবল দেখেন।
550 টাকা।
তারপরে ভাই এই যে 40-76 আছে, 40-76-এর দাম রাখছি মাত্র 700 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, 700 টাকা।
700 টাকা 40-76।
জি, 40-76 রাউন্ড কেবল
দেখেন মানে এটা রাউন্ড কেবল গজ কিনা পড়তেছে 60 টাকার মতো, আপনার
60 টাকা গজ, 60 টাকা বা 8 টাকা গজ কিনা, এটা বিক্রি আছে ভাই 25 থেকে 30 টাকা, এগুলো রাউন্ড কেবল।
25 থেকে 30 টাকা বিক্রি।
জি, তারপরে এটার ভিতরে ভাই 70-76 অ্যাভেলেবেল আছে, 70-76-এর দাম রাখছি মাত্র 1200 টাকা।
দেখেন
জি, 12 টাকা গজ কিনা ভাই, এগুলো কয়েল এই যে এর থেকেও বড় হবে, ওটা সে বিক্রি করতে পারবে ভাই 40 থেকে 45 টাকা গজ।
1200 টাকা কয়েল, 45 টাকা গজ।
জি, খুচরা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তারপরে ভাই আমাদের কাছে এগুলো তো শেষ আপাতত চায়না তামার আইটেমগুলো। এখন আমি জি জি এগুলো সব চায়না তামার আইটেম দেখেছি, এখন আমি দেখাবো অরিজিনাল জেনুইন তামা যেগুলো, ঠিক আছে।
মানে এতক্ষণ আমরা যা দেখেছি এগুলো সব চায়না তামা। আচ্ছা, অরিজিনাল জেনুইন তামার প্রোডাক্টগুলো আমরা একটু দেখাবো দর্শক। অনেকে চায় যে ভালো মাল বিক্রি করবো কাস্টমারকে।
জি, এই যে দেখেন 14-76, এগুলো সবচেয়ে কম দামি হচ্ছে 400 টাকা থেকে শুরু লতার ভিতরে।
ওকে, আচ্ছা,
জি, 400 টাকা 100 গজ তামা, 100 গজ পাবে এবং তামা পাবে, অরিজিনাল তামা।
মানে এইটা আবার অ্যাকুরেট 100 গজ 100 গজই থাকবে।
জি, এটা 100 গজই থাকবে। আর যেগুলো চায়না তামা সেগুলোতে যে যেমন 220 টাকার কয়েলে থাকবে 85 গজ, এগুলোতে থাকবে 90 গজ, ঠিক আছে?
90 গজ।
ম্যাক্সিমামে 90 গজ থাকে।
আচ্ছা,
আর এই যে তামারগুলো 100% 100 গজ পাবে এবং 100% তামা থাকবে।
মানে অরিজিনাল আপনার তামার যেগুলো ওগুলো 100-তে 100 পাকা থাকবে।
জি, 100 তো 100 থাকবে। জি, তারপরে এই যে 1476 400 টাকা থেকে শুরু তামার তার, তামার তার 400-র নিচে কেউ পাবে না।
আচ্ছা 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 আচ্ছা, পাবেন না। আচ্ছা, ও
জি, তারপরে হচ্ছে 500 টাকা হচ্ছে 2376, 2376 লতা তামা, 100% তামা।
2376 500 টাকা
জি, 500 টাকা কয়েল, 5 টাকা গজ কিনা ভাই, এগুলো 10 থেকে 12 টাকা গজ বিক্রি আছে।
বিক্রি। আচ্ছা,
তারপরে হচ্ছে ভাই 4076, 4076-এর দাম রাখছি মাত্র 650 টাকা। জি, 650 টাকা।
650 টাকা।
এগুলো 6 টাকা 50 পয়সাই গজ কিনা পড়ে, এগুলো 60 টাকাও হবে না এগুলো।
আচ্ছা, এবং এগুলো অনেকে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে চায়, কত বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে?
জি, এগুলো গ্যারান্টি ভাই। তামার প্রত্যেকটা তার, এফটি বলেন, লতা বলেন, সিঙ্গেল তার বলেন, তামা প্রত্যেকটা তার 100 বছরের গ্যারান্টি।
100 বছরের গ্যারান্টি।
জি, 100 বছরের গ্যারান্টি, 100 বছরে এগুলো কিছু হবে না।
আচ্ছা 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 আচ্ছা,
মানুষ 100 বছরের বেশি বাঁচে না, কিন্তু তামা কিছু হবে না।
কিছু হবে না।
জি, তারপরে হচ্ছে ভাই এফটি কেবলও দেখাই আমি, তামার ভিতরে কিছু 1476 এফটি কেবল, 1476-এর দাম মাত্র 600 টাকা।
আচ্ছা, ওকে। আচ্ছা,
জি, 600 টাকা।
মাত্র 600 টাকা।
এই যে টুইন কলও পরে, কিন্তু এটার ভিতরে কিন্তু দুইটা থাকে। এই যে দেখেন আমাদের প্রত্যেকটা মালের গায়েই লেখা আছে কোনটা 1476 কোনটা 2376, কোম্পানির গায়ে নাম ঠিকানা সবকিছু লেখা আছে, ঠিক আছে?
আচ্ছা
600 টাকা থেকে শুরু 1476।
আচ্ছা,
তারপর হচ্ছে ভাই 2376 আছে, 2376-এর দাম রাখছি মাত্র 700 টাকা। জি, 700 টাকা।
মাত্র 700 টাকা
60 টাকা গজ কিনা, এগুলো 25 টাকা গজের নিচে কেউ বিক্রি করে না ভাই।
বিক্রি করে না। আচ্ছা আচ্ছা,
যারা খুচরা নিতে পারবেন, খুচরা বিক্রি করেন, তারা আমাদের কাছ থেকে নিয়ে অনেক লাভবান হতে পারবে।
লাভবান হবেন।
জি, তারপরে হচ্ছে ভাই 4076, 4076-এর দাম রাখছি মাত্র 950 টাকা।
আচ্ছা,
জি, গজ পড়লো 9 টাকা 50 পয়সা।
মাত্র 950 টাকায় 4076।
জি, এগুলো 30 টাকা গজের কমে কেউ বিক্রি করে না ভাই।
কিন্তু দেখেন 9 টাকা 50 পয়সা এক কয়েল, মানে এক গজ কিনা, তার মানে আপনার 30 টাকা বিক্রি করলে কিন্তু ডাবল লাভ থাকতেছে।
জি জি জি, ডাবলের উপরে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে ভাই এগুলোর ভিতরে তামার ভিতরে রাউন্ড কেবল আছে আমাদের এয়ার কেবলের। এই যে দেখেন 2376, 4076 এবং এই যে দেখেন অনেক হেভি একটা তার 7076।
70 76।
এগুলো অনেকে সৌর বিদ্যুতের কাজে ব্যবহার করে, কারেন্টের কাজেও ব্যবহার করে।
আচ্ছা,
23-এর দাম রাখবো মাত্র 800 টাকা, ঠিক আছে। এই যে 23-এর দাম রাখবো মাত্র 800 টাকা।
800 টাকা,
তারপর হচ্ছে 4076 আছে, 4076-এর দাম রাখবো 1300 টাকা। জি, 13 টাকা গজ কিনা ভাই, এগুলো 40 টাকা, 45 টাকা, 50 টাকাও কেউ বিক্রি করে থাকে, ঠিক আছে।
1300 টাকা বিক্রি করে থাকে। আচ্ছা,
তারপর হচ্ছে ভাই এই যে দেখেন 7076, অনেক হেভি একটা কেবল, কয়েলটা দেখলে আপনি বুঝতে পারবেন। এটা দিয়ে আপনি মোটরও চালাইতে পারবেন, অনেকে ছোট এসিও চালাইতে পারবে এটা দিয়ে।
এসি চালাইতে চায়, এসিও চালাইতে পারবেন।
জি, এটার দাম রাখছি মাত্র 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, 2000 টাকা কয়েল, এগুলো কিন্তু 50 টাকা গজ বিক্রি হয়,
জি, 2000 টাকা কয়েল। জি, 50 টাকা না স্যার, এগুলো 60 টাকা, 65 টাকা এবং 75 টাকাও গজ বিক্রি করা হয়।
বিক্রি হয় কিনা কিন্তু মাত্র 20 টাকা করে কেনা পড়ে।
জি জি, মাত্র এগুলো 20 টাকা গজ কিনা পড়ে। জি, তারপরে ভাই এই যে দেখেন আরো কিছু তার আছে আমাদের টুইন কেবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি, টুইন কেবল, এই যে সিঙ্গেল তারেরই ডাবল করা এগুলো, এগুলোকে টুইন কেবল বলে।
টুইন কেবল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
1.3 এবং 2.0, এটা দুইটা সাইজ হয়। এটা অনেক হেভি, এটা দিয়ে এসি বা মেন লাইনের কাজে ব্যবহার করা যায়, ঠিক আছে।
ব্যবহার করা হয়। আচ্ছা,
এই 1.3-র দাম রাখছি মাত্র 2500 টাকা। জি, 2500 টাকা।
2500 টাকা।
এবং 2.0 আছে, যে দেখেন অনেক হেভি একটা কয়েল, এটা না উঠানো অনেক কষ্টকর, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম রাখছি মাত্র 4400 টাকা। জি, 4400 টাকা কয়েল, এক কয়েল।
4400 টাকা কয়েল। আচ্ছা,
তারপরে ভাই আমি এখন আমাদের তামার যেগুলো অরিজিনাল তামা ঘর ওয়ারিং এর তার সেগুলো দেখাই। তার আগে কিছু কম দামি তার আছে এগুলোর ভিতরে, সেগুলো দেখাই।
আচ্ছা
ফায়ার প্রুফ 100% তামা হবে এবং ফায়ার প্রুফ হবে।
আচ্ছা, এগুলো 1 পয়েন্ট না 1 পয়েন্ট?
এগুলো 1.3 এবং 2.0, এটার হচ্ছে দুইটা সাইজ হচ্ছে চায়না তামা। জি, এগুলো কিন্তু তামা হবে না, যে চায়না তামা হবে মাত্র 300 টাকা এবং 400 টাকা।
চায়না তামা। আচ্ছা, 300 টাকা কয়েল, 400 টাকা কয়েল, এগুলো চায়না তামার
জি জি, 300 টাকা কয়েল, 400 টাকা কয়েল। জি, এগুলো চায়না তামা অনেকে আছে ভাই ফার্মে দিতে চায়, এগুলোকে 3 22 বলে, 3 20 বলে, অনেকে মানে লোকাল কাজের জন্য এগুলো নিয়ে থাকে আর কি।
তিন নিয়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফায়ার প্রুফ করা।
চায়না তামা কিন্তু এগুলো ফায়ার প্রুফ দিচ্ছি আমরা 300 টাকা এবং 400 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, এবার আমরা দেখবো। আচ্ছা ওকে, 100% যে তামার যে তারগুলো ঘর ওয়ারিং এ যেগুলো আসলে ব্যবহার হয়।
জি, আপনি 10 তলা, 5 তলা, একতলা থেকে শুরু করে যে কয়তলা মন চায় আপনি এটা লাগাইতে পারবেন। প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কালো, লাল, হলুদ, সবুজ, চারটা কালার হয় তারের ভিতরে, চারটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একটু তাহলে ফায়ার প্রুফ করে দেখাই আমরা তাইলে একবারে।
এবং এগুলো প্রত্যেকটা তার ফায়ার প্রুফ, আপনি যেটা বলবেন
দেখেন দর্শক, আমরা এখন একটু লাইভ টেস্ট করে দেখাই। একটা কয়েল কিন্তু আপনাদের সামনেই খুলছি, দেখেন এগুলো 100% ফায়ার প্রুফ কিনা আপনারা চাইলে দোকানে এসে যাচাই বাছাই করে দেখে নিতে পারবেন। আচ্ছা ওকে, আমরা এই যে দর্শক একটু
কাস্টমার যে কোনো একটা হাত দিয়ে ধরেই বলবে ভাই এটা চেক করে দেন, আমরা দিব, কোনো সমস্যা নেই। আমাদের প্রত্যেকটা তার হচ্ছে 100% তামা এবং ফায়ার প্রুফ।
আচ্ছা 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 ওকে, তো দর্শক আমরা একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, হ্যাঁ, তো 100% আমরা কিন্তু আগুন দিয়ে টেস্ট করে দেখাচ্ছি। আগুন, এই যে আগুন, যদি আগুন দেখেন আমরা কিন্তু কয়লা আগুন ধরেছে, ছেড়ে দিব, অফ করে দিব, আগুন কিন্তু নিভে যাবে। দেখেন এই যে 100% ফায়ার প্রুফ, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন এয়ার কেবলস।
এই যে দেখেন আগুন নেই।
ভাই এখন 1.0 100% ফায়ার প্রুফ, এটার দাম কত করে রাখছেন?
জি ভাই, এগুলো প্রত্যেকটাই ফায়ার প্রুফ। 1.0-র গায়ের মূল্য আছে আমাদের, এই প্রত্যেকটা তারেরই কিন্তু গায়ের মূল্য আছে।
এই যে আমরা একটু দেখাই দিই, এই যে সবগুলো তারের কিন্তু গায়ের মূল্য আছে 1.0, এটা হচ্ছে 2030,
জি জি, খুচরো মূল্য 2030 টাকা। কিন্তু আমাদের কাছ থেকে নিলে ভাই বাড়িওয়ালারা যারা নিতে পারবেন আমাদের কাছ থেকে অনেক লাভবান হবেন। এটার দাম রাখবো মাত্র 900 টাকা। জি, মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা,
2030 টাকা যদি বাজার থেকে কিনেন তাহলে 2030 বা 1800 টাকায় কিনা পড়তেছে, কিন্তু আমাদের কাছ থেকে নিলে মাত্র 900 টাকা। জি, 1.0।
900 টাকায় নিতে পারবেন। আচ্ছা 1.0।
তারপর হচ্ছে ভাই 1.3, 1.3-এর খুচরা মূল্য হচ্ছে 2740 টাকা।
আচ্ছা,
2740 টাকা আমাদের যদি কাছ থেকে নেন তাহলে অরিজিনাল তামা ফায়ার প্রুফ 1.3 বা 322 পাবেন মাত্র 1250 টাকা।
মাত্র 1250 টাকা।
জি, 1250 টাকা। এটার ভাই অনেকটা নাম আছে, 1.3 অনেকে বলে 29, অনেকে বলে 322, ঠিক আছে, যে যেটাই বলুক আর কি।
আচ্ছা,
এটার দাম রাখছি মাত্র 1250 টাকা। 322 বা 1.3 পাবে আমাদের কাছ থেকে।
1250 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটার ভিতরে ভাই যে কোনো কালারই সে কাস্টমার নিতে চায় সবগুলো অ্যাভেলেবেল আছে। জি, 1.3 হোক, 0 হোক, 5 হোক, যে কোনো কালারই অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে,
তারপর হচ্ছে যে ভাই ফায়ার টেস্ট করে দেখাইছি যে আপনার সাথে সামনে 1.5, 1.5 এর গায়ের মূল্য দেওয়া আছে 2920 টাকা।
অ্যাভেলেবেল আছে। 2920,
2920 আমাদের কাছ থেকে নিলে এটা রাখবো মাত্র 1450 টাকা। জি, 1450 টাকা।
1450 টাকা।
এটা যদি ভাই আপনি পার্সেন্টেজ হিসাব করতে যান তাহলে 50 থেকে 51 52 পর্যন্ত আমাদের ছাড় পড়তেছে।
আচ্ছা
আমরা ডিরেক্ট পার্সেন্ট দিচ্ছি না, আমরা ডাইরেক্ট পাইকারি রেটে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর হচ্ছে ভাই 2.0, 1.5 এর পরে 2.0, এটা হচ্ছে ভাই 3680 টাকা গায়ের রেট।
3680 টাকা, আমাদের কাছ থেকে নিলে মাত্র 1850 টাকা, 1850 টাকা।
1850 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে ভাই 2.5, 2.5-এ এটা ভাই 2.0 কিন্তু 3টা গেজ থাকে এবং 2.5-এ 7টা গেজ থাকে। এটা দিয়ে আপনার হেভি কাজ করা হয় আর কি, যারা মিস্ত্রি আছেন তারা বুঝেন। এই যে দেখেন 4120 টাকা, গায়ের মূল্য 4120 টাকা, 2.5 আমরা দিচ্ছি মাত্র 1950 টাকা, 1950 টাকা।
আচ্ছা, 1950 টাকা।
তারপরে ভাই এসির জন্য বা মেন লাইনের জন্য অনেকে এই তারগুলো নিয়ে থাকে 722, 722 বা 3RM, এটার গায়ের রেট দেখেন 5240 টাকা, আমরা দিচ্ছি মাত্র এটা 2500 টাকা।
7 22,
জি, 2500 টাকায় 3RM অথবা 722, মাত্র 2500 টাকায় অরিজিনাল তামা এবং ফায়ার প্রুফ।
2500 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে হচ্ছে ভাই এই যে দেখেন 4.5 RM বা 720, ঠিক আছে, এটা মেন লাইনের জন্য এবং হেভি কাজের জন্য, এসিও চালাতে পারবেন, 2-4 টন এসি এটা দিয়ে চলবে, ঠিক আছে।
চলবে। আচ্ছা
এগুলো আছে আমাদের কাছে, যে দেখেন 8640 টাকা গায়ের মূল্য, আমাদের মূল্য হচ্ছে মাত্র 4400 টাকা।
আচ্ছা,
জি, 4400 টাকা এই তারগুলো নিতে পারতেছেন আমাদের কাছে।
4400 টাকা আপনার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়াও ভাই ঘর ওয়ারিং এর পরেই অনেকের লাগে ভাই গ্যাং সুইচ, জি জি, গ্যাং সুইচ, গ্যাং সুইচের বক্স, এছাড়া বিভিন্ন ধরনের হোল্ডার, জি মাল্টিপ্লাগ, সব ধরনের ব্যাকুলাইট আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এই যে গ্যাং সুইচের কালেকশন আছে। আচ্ছা, মাল্টিপ্লাগ বা দেখা যাচ্ছে হচ্ছে 6 পিন অ্যাভেলেবেল আছে।
জি
আচ্ছা, যারা নিতে চায় ভাই, যারা পাইকারি ব্যবসা করতে চায়, আপনারা তো সবভাবেই দিচ্ছেন।
জি, আমরা কুরিয়ারে দিচ্ছি, কন্ডিশনে দিচ্ছি, কেউ ব্যাংকে টাকা পাঠালে সেভাবে দিচ্ছি, কাস্টমার যেভাবে চায় আর কি।
আচ্ছা, বিদেশ থেকে অনেকে চায় যে প্রবাসী ভাইরা তারাও মালামাল নিতে, আপনারা কি তাদেরকে মাল দেন কিনা?
জি জি জি, তারাও, তাদের কাছ থেকেও আমরা মাল দেই, তাদের কাছে, আমাদের কাছে সে হোয়াটসঅ্যাপে আছে, ইমো আছে, তারা নক করে, নক করলে আমরা এইভাবে লিস্ট করে দেই।
ধরেন কারো যদি ভাই 10,000 টাকা বা 20,000 টাকার মাল হয়, আগে কি ফুল টাকা দেওয়া লাগে না আপনার কন্ডিশনে মাল দেন?
না, ফুল টাকা যদি কাস্টমার চায় তাহলে দিতে পারবে, কোনো সমস্যা নেই। যদি কাস্টমার না চায় তাহলে সেক্ষেত্রে সে আমাদেরকে 3-4 হাজার টাকা, 5,000 টাকা অ্যাডভান্স করলো, বাকি টাকা সে কুরিয়ারের মাধ্যমে মাল নিয়ে কুরিয়ারে টাকা দিয়ে দিবে।
সমস্যা নাই, অ্যাডভান্স করলো বাকি টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক যারা আসতে চান ভাই, আপনাদের ঠিকানাটা আবার একটু বলে দেন একটু।
ভাই আমাদের দোকানের নামটা হচ্ছে মোড়ল ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে 230 নম্বর দোকান, Sundarban square super market, Dhaka Gulistan.
আচ্ছা আচ্ছা, সাপ্তাহিক বন্ধ থাকে কবে আপনাদের?
সাপ্তাহিক শুধু শুক্রবার বন্ধ, এছাড়া সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা আছে।
খোলা থাকে। দর্শক আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।